আসসালামু আলাইকুম। ময়নামতি ল্যান্ড সার্ভে টেকনিক্যাল ইনস্টিটিউট পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি সার্ভেয়ার মোহাম্মদ আখতারুজ্জামান, পরিচালক, ময়নামতি ল্যান্ড সার্ভে টেকনিক্যাল ইনস্টিটিউট। সাধারণত আমি আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের আলোচনা করব। আলোচনা হলে কোন ধরনের বই পড়লে আপনারা সার্ভে আমিনশিপের জন্য উপকারী হবে, এই ধরনের বই আপনাদের চারটা বই দেখাবো। মূলত প্রথম হচ্ছে আমিন শিক্ষার সহজ উপায়। এই বইটা লেখক শহীদুল ইসলাম শাহীন। এই বইটার ভিতরে খুব গুরুত্বপূর্ণ কিছু টপিক দেওয়া আছে। সার্ভে আমিন হওয়ার সহজ উপায়, জমি জরিপ কাকে বলে, জরিপ বিজ্ঞান কাকে বলে, বাট বন্টন ক্লাস এবং খতিয়ান পর্চা, জ্যামিতি আর রিং থেকে ফোর্ট ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এই বইটা খুব গুরুত্বপূর্ণ বই। এই বইটি মূলত ময়নামতি ল্যান্ড সার্ভে টেকনিক্যাল ইনস্টিটিউটের মাধ্যমে আপনারা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আরেকটা বই সার্ভে আমিন হওয়ার সহজ পদ্ধতি, এটা লেখক হচ্ছে ওমর ফারুক। সেই বইটা খুব সুন্দর লিখেছে। আমিও একজন সার্ভে হিসেবে পড়েছি। আপনারা ইচ্ছা করলে এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি মোটামুটি সহজভাবে লেখা হয়েছে। একজন সার্ভেয়ারের নতুন পুরাতন সকল ধরনের সার্ভেয়ারদের জন্য এই বইটা খুব গুরুত্বপূর্ণ। এই বইয়ের ভিতরে যা পাবেন আপনারা ভূমি জরিপ, খতিয়ান পরিচয়, আনাগোনা, পরাকান্তি, বাংলা, ইংরেজি, মাস, সন ইত্যাদি সম্পর্কে, সিকল জরিপ, স্কেল, নকশা, মাপজোক পদ্ধতি, ডিজিটাল জরিপ সম্পর্কে আলোচনা করতে পারবেন। পাশাপাশি এই বইটির ভিতরে আমরা বাঘ বন্টন কিভাবে, জমির বাঘ বন্টন কিভাবে করবেন সে বিষয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি এই বইটি আপনারা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে, আমাদের অফিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আরেকটি বই এটা সব প্রত্যেক মুসলিম মানুষের, মুসলিমদের জানা দরকার ফরায়েজ শিক্ষা সম্পর্কে। এই বইটার নাম হচ্ছে ফরায়েজ শিক্ষা সহজ পদ্ধতি। এই বইটি আপনি ইচ্ছা করলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবারই এই বইটি খুবই দরকার। এই বইটি ইচ্ছা করলে আপনার ইচ্ছা করলে সংগ্রহ করতে পারেন। এটা লেখক শহীদুল ইসলাম শাহীন। আর মূলত যারা অটোক্যাড শিখতে চান বা অটোক্যাড 3 মাস 6 মাস কোর্স করতে চান, এই বইটি ইচ্ছা করলে তারা পড়তে পারেন। এই বইটা একটা গুরুত্বপূর্ণ বই। এই বইয়ের ভিতরে অটোক্যাড সম্পর্কে বিস্তারিত মোটামুটি প্রাথমিক ধারণা দেওয়া আছে। আপনার ইচ্ছা করলে অটোক্যাড যারা কম্পিউটার মাধ্যমে বা পেন্টাগ্রাফ এই ধরনের শিক্ষা গ্রহণ করতে চান বা অটোক্যাডে ট্রেনিং করতে চান, এই বইটা খুবই প্রয়োজনীয় আমার মনে হয়। পাশাপাশি আরেকটা বই হচ্ছে যারা কারিগরি শিক্ষা বোর্ডে থেকে আমিন হতে চান বা আমিন 6 মাসের পরীক্ষা দিতে চান, এই বইটা তাদের জন্য খুব প্রয়োজনীয় বই। এই বইটার ভিতরে পিছনে বিগত বছরের প্রশ্ন দেওয়া আছে। ইচ্ছা করলে আপনারা এই বইটিও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়নামতি ল্যান্ড সার্ভে টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রধান শাখা, প্রধান শাখা office Hemayetpur bus stand, Molla market, Molla market lower সিঁড়ি থেকে বরাবর দক্ষিণ দিকে আমাদের অফিসটা অবস্থান করছে। এই অফিসের ভিতরে মূলত সার্ভে শিক্ষা দেওয়া, সার্ভে বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, পাশাপাশি নকশা, মৌজা ম্যাপ এবং ডিজিটাল সার্ভে এবং অ্যানালগ সার্ভে, যন্ত্রপাতি, সকল ধরনের আমিনদের যন্ত্রপাতি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের আরেকটা সহযোগী প্রতিষ্ঠান রয়েছে সিফাত এন্টারপ্রাইজ। এই সিফাত এন্টারপ্রাইজের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে অলরেডি একটা সুনাম অর্জন করছে। আমরা এই অর্জন সিফাত এন্টারপ্রাইজ থেকে আপনারা মোটামুটি নকশা, যন্ত্রপাতি, মালামাল সংগ্রহ করতে পারবেন। আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আমি আখতারুজ্জামান, সার্ভেয়ার আখতারুজ্জামান। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।